আরে ভাই, আওয়াজ ছাড়াও তো চাপা যায়, ঠিক না? না যায় না?
একটু
যায় না যায় না? আওয়াজ ছাড়া চাপেন, আওয়াজ করতে হবে এরকম কোন জরুরি
জায়গা ছোট, লোক বেশি, একটু বেশি হচ্ছে।
কেন করছেন এই জায়গায়? বাস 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 বাস, এবার শুনেন, দাঁড়ায় শুনেন, দাঁড়ায় শুনেন, দাঁড়ায় শুনেন, পায়ে হাত ধরি দাঁড়ায় শুনেন, আওয়াজ করেন না, বিশ্বাস করেন, আওয়াজ করেন না, আওয়াজ করেন না, আওয়াজ করেন না। কথা এক জায়গায় চলে আসছি, এলোমেলো হয়ে গেছে, আওয়াজ করেন না, শুনেন, কাজে দিবে কাজে। গ্রিন কার্ড, গ্রিন কার্ড দিয়ে আল্লাহ আমাদেরকে জমিনে নামাইছেন বাংলাদেশে। হলুদ কার্ড কিন্তু বারবার দেখাইতে শুরু করছেন, মনে হয় হলুদ কার্ড বোঝেন নাই, কি বুঝছেন? আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে, আজকেও গত বৃহস্পতিবারে হয়েছে, আজকে বৃহস্পতিবারও হয়েছে, গত শুক্রবারের আগের শুক্রবারে হয়েছে, এই শুক্রবারে হয় কিনা দেখেন আবার। মসজিদে মুসল্লি একজনও বাড়ে নাই, একজনও মসজিদের ইমাম বলতে পারবে না মুসল্লি বাড়ছে, একজনও বাড়ে নাই। বাড়িতেও একজনও নামাজি বাড়ছে কিনা আমি জানি না। রাস্তাঘাটে দেখলে মনে হয় না কারো ভিতরে অনুভূতি আছে যে এত বারবার ভূমিকম্প হইতেছে কেন। এটা গিরি হলুদ কার্ড দেখাইতেছে, হলুদ কার্ড যেই কোনো মুহূর্তে লাল কার্ড দেখাইতে পারে। আওয়াজ না, আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজেই বলছে লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পা উঠাইতে দিবে না, এর আগে জমিন পেটের ভিতরে নিয়ে নিবে। আরেকটাও বলছে লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জায়গাটা জায়গায় মাটির ভিতরে গাইরা দিতে দেরি করবে না। আরেকটাও বলছে লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবো না। কিন্তু এক জায়গায় বেজে গেছেন, এক জায়গার কারণে দিতেছেন না, শুধু বন্ধুর সাথে ওয়াদা করে ফেলছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ইজ্জত রাইখা ফেলছেন। কাঁদতেছিলেন, জিবরিল জিজ্ঞাসা করছে, আল্লাহ জানে, তারপর দুনিয়াকে জানানোর জন্য জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন? বলছে জিবরিল, কোরআন তুমি শোনাও আমি শুনি, আমি শোনাই তুমি শোনো। কোরআনে দেখতেছি সব জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিছে, আমারটি কি ওরকম সমূলে ধ্বংস করে দিবে? তা আল্লাহ পয়গাম পাঠাইছে, বন্ধু আপনারটাকে করবো না, আর করবো তো কি করে? আল্লাহর শানে এই শব্দ ব্যবহার করা যায় না। আপনারটা করবো তো করবো কি করে? সমীহা বলতেও তো একটা জিনিস আছে, আপনি ওদের মাঝে থাকবেন আর আপনার উম্মত আমি ধ্বংস করবো কি করে? আমাদের নবীজি মদিনা মুনাওয়ারায় আছেন, বা হায়াত হায়াতুন নবী কবরে জীবিত আছেন, ওনার কারণে বেঁচে গেছি।
নাইলে আমরা লাল কার্ড পাওয়ার যোগ্য হয়ে গেছি বহুত আগে। আমার কথা ভালো মতো বোঝেন, চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করি, শুধু পানির মতো দামে অক্সিজেনের বিল দিতে হলে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। এই শ্রমিক পেশার মানুষগুলোকে জিজ্ঞাসা করি, কয় টাকা বেতন পান, কয় লাখ টাকা মাসে বেতন, কয় কোটি টাকা মাসে বেতন? প্রতি মাসে তো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো শুধু অক্সিজেনের। কে বিল দেয়? কে বিল মাফ করে দিছে? হ্যাঁ, কে বিল মাফ করে দিছে? ভালো মতে বুঝেন, এই জন্যই বলছিলাম প্রস্তুতি নিয়ে যেতে হবে, তৈরি হয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে। আগে জানি কি শব্দ বলছিলাম, প্রথমে সমাধান করে যেতে হবে, সমাধান করে যেতে হবে। এটার জন্যই, সমাধানের জন্যই এই ছোট জীবনটা, এটার জন্যই আপনার মুসলমানের ঘরে জন্ম, এটার জন্যই আপনি উম্মতে মুহাম্মাদি। এত বড় ক্রেডিট কার্ড আপনার কাছে, যাকে দেখলে সমগ্র সৃষ্টি সেলুট দেয়। আপনি জানেন না আপনাকে দেখলে কে সেলুট দেয়, আপনি জানেন না আপনাকে দেখলে কে সমাধান সমীহা করে, আপনি জানেন না আপনাকে দেখলে কোন সৃষ্টি শ্রদ্ধা করে, শুধু উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে, শ্রেষ্ঠত্বের মুকুট মাথার থাকার কারণে। বিদায় আমি যেটা বুঝাইতে চাইতেছি ভালো মতে বোঝেন, কাজে দিবে। প্রথমেই বুঝাইতে চাইতেছিলাম চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকে, চব্বিশ ঘন্টা কাছে নেওয়ার জন্য ডাকে। মানুষ তো ঘনিষ্ঠ হওয়ার জন্য ভাঙ্গা বলে দিমু, আবার চলে যাবে মিডিয়ার মাধ্যমে। আর মিডিয়ারও এরকম ভিউজ পাওয়ার লিগা এটা সেটা মিলায়া বলি একটা করে লেখে আরেকটা, সব উল্টা পাল্টা করে ছেড়ে দেয় শুধু ভিউজ পাওয়ার জন্য। কোনদিন জানি আমরা শুধু একটা কারণে বন্ধ করি না, শুধু প্রচারের জন্য না, আরেকটা কারণ আছে। এই কারণে শুধু এদেরকে বন্ধ করি না, নাইলে মিডিয়া বন্ধ করে দিতাম, বন্ধ, কোনো মিডিয়া চলবে না। সমাজ নৈকট্য কাছে হওয়ার জন্য শত শত কোটি টাকা ঢালে শুধু দলের কাছে কাছে হওয়ার জন্য। আল্লাহ তো ডেলি ডাকে ওয়াসজুদ ওয়াক্তারিব। যদি এই আয়াত কোরআনে না থাকে আর আল্লাহ যদি না বইলা থাকে, তাহলে হুজুররা বলো এদের জুতা আমার গাল এই মজমায়। আল্লাহ তো বলে ডেলি তোকে ডাকি কাছে করার জন্য, অসজুদ ওয়াক্তারিব। পুরো আয়াত পড়লে সেজদা করতে হবে, পুরো আয়াত পড়লাম না, এটা সেজদার আয়াত, ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলে তোরে ডেলি পাঁচ বেলা ডাকি আমার কাছে করার জন্য। আল্লাহ কত কাছে, ওটাও বলে দিছে ইয়াসজুদু আলা কাদামাই রহমান, তোকে আমার কুদরতি পায়ে আনার জন্য আমি ডেলি ডাকি, আমার কুদরতি পায়ে আনার জন্য।
পরশ পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হতে পারে, ও যুবক বল না তুই আমাকে, কুদরতি পায়ের ছোঁয়া লাগলে তুই রূপা হবি না লোহা হবি? সোনার চেয়ে সোনা হবে, হীরার চেয়েও হীরা হবে। আল্লাহ তো কুদরতি পায়ে আল্লাহর ডাকার জন্য ডাকে, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামাইতির রহমান। আল্লাহ তো মুসা আলাইহিস সালামের এক কথার জবাবে বলছিলেন, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন? আল্লাহ বলছিল, মুসা আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়? ওই তুর পাহাড় আমি চোখে দেখছি। মুসা আলাইহিস সালাম ভাবতেছিলেন আল্লাহ চূড়ায় আছে, উনি পদদেশে আছে। আল্লাহ বলে, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোরা আমার মাঝে পর্দা, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। এক উম্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না। ওই উম্মত হলো বন্ধুর উম্মত। সমাধানের জন্যই তো ডেলি পাঁচবার ডাকে। একটা পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হয়, উম্মতে মুহাম্মাদি আল্লাহর কুদরতি পায়ের ছোঁয়া লাগলে কি সোনা হবে না? শুধু সোনা, হীরার চেয়ে হীরা হবে। দুনিয়ার মানুষ তো সোনাও কিনে কাগজ দিয়া। আমি তো মাঝে বা আমি নিজেও ব্যবসা করি, আমি তো ভাবি আমিও পাগল, নাইলে স্বর্ণ কাগজ দিয়ে বিক্রি করি কি করে? কারেন্সি তো কাগজ, একটু উন্নত মানের কাগজ। যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয়। আমেরিকা ছাপ দিছে তো ডলার নাম হইছে, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড নাম হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো নাম হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রিঙ্গিত হয়, সৌদি আরব ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দুনিয়ার সবচেয়ে দামি টাকা দিনার হয়। কাগজ তো, মানুষ তো সোনাও বেচে কাগজ দিয়া, কিনেও কাগজ দিয়া। আল্লাহ তো বলে তোকে কিনবো আমি জান্নাত দিয়া। জান্নাত তো কাগজ না, আর কাগজ তো কারো জেবে থাকে না, চিরদিন থাকে না। নাইলে সকালবেলার ধনী সকাল সন্ধ্যাবেলা ফকির হয় কি করা? সন্ধ্যাবেলার ধনী সকালবেলা ফকির হয় কি করা? আমার দেশের প্রবাদ বাক্য হইল কি করে, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা সকালবেলা। দুনিয়ার কাগজ তো কারো জেবে থাকে না, জান্নাত তো চিরদিনের জন্য ছিল। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিকু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। আর এই দুনিয়ার মতো দশ কাঠা আর পাঁচ কাঠা, টঙ্গিতে বিশ কাঠার বাড়ি কয়জনের আছে? টঙ্গিতে এরকমও বাড়িওয়ালা আছে মাত্র এক কাঠা, আবার এক কাঠারও কম আছে, এত ছোট বাড়ি, তারপরও তো বলে বাড়িওয়ালা। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। ওটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে হাদিসে ওর নাম লেখা আছে।
এত বড় জান্নাত দিয়ে তো কিনবে, এত বড় রাজত্ব তো দিবে, মন্ত্রী পরিষদই তো হবে সত্তর হাজার ফেরেশতা। দুনিয়ার উনি তো শিক্ষিত মানুষ, বলো ন্যাশনাল আর প্রাদেশিক অ্যাসেম্বলি মিলে সারা দুনিয়ার সত্তর হাজার সদস্য নাই। এখন গুগল থেকে সার্চ দেখ, গুগল বলে দিবে কত সদস্য আছে। ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা সত্তর হাজার সদস্য সারা দুনিয়া আছে কিনা ওনাকে জিজ্ঞেস করেন। ওনার কাছে মোবাইল আছে, নেট আছে, এখন সার্চ দেখ উনি সদস্য পাবে কতজন আছে। আমার মনে হয় না সত্তর হাজার আছে। সত্তর হাজার নাই, আপনার রাজত্ব তো সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে। সাবঈনা আলফা উযারা মিনাল মালাইকা। হায় হায়, এই দুনিয়ার কাপড় চোপড়, হায় হায় হায়। এই জন্যই বলতেছিলাম সমাধান নিয়ে যেতে হবে এখান থেকে। সমাধানের জন্যই ছোটটা জীবন, নাইলে কপালে মারতে হবে, মাটি নিয়ে খুশি। অথচ মুসলমানের ঘরে জন্ম, অথচ উম্মতে মুহাম্মাদি, দুটোটাই সিলেকশনের মাধ্যমে, একটাও ইলেকশন না। মুসলমানের ঘরে আসছি আল্লাহর সিলেকশনের মাধ্যমে, উম্মতে মুহাম্মদি হয়েছি প্রথম সিলেকশন, পরে আগে বাছাই পরে সিলেকশন, কুদরতি হাতে বাছাই করছেন। সমাধানের জন্য এই জীবনটা, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে, কসম খোদার সত্য। আধ্যাত্মিক শক্তি নাই, নাইলে দেখায় দিতাম, টঙ্গীর সবচেয়ে বড় কবরস্থানে নিয়ে দেখায় দিতাম যে চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ তাকায় দেখেন। কোরআন বলে এক হাজার বৎসর পরে এক হাজার বৎসর টানা চিৎকার দিতে থাকবে, তারপরে কোরআন বলে ফেরেশতা বলবে ক্বালু সাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, আজকের থেকে চিৎকারের শক্তি হরিত, ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকারও দিতে পারবে না। নাক্তিমু আলা আফওয়াহিহি, মুখে মোহর মেরা দিবে। আল্লাহ বলবে এত ক্ষুদ্র জিনিসের দ্বারা তোকে দিতে চেয়েছিলাম। বয়সটা কত? ষাট সত্তর বছর। কয়দিন বাঁচবেন? এই উম্মতের তো সত্তর বছরের হিসাব আল্লাহ নিবে না। ওলামা বলুক নিবে কিনা? প্রথম পনেরো বছর তো মা, এই বাচ্চার পনেরো বছর তো মা, প্রাপ্ত বয়স্ক যতক্ষণ পর্যন্ত নারী পুরুষ না হয় নিষ্পাপের খাতায় লেখা থাকে। বলো হুজুরের হিসাব নিবে কিনা? দ্বিতীয়ত যতক্ষণ ঘুমানো থাকে কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। চাই ঘুম সাতাশ বছর হোক, সৌদি যুবরাজ সাতাশ বছর ঘুমায় মারা গেছে, কোন মুফতি ফতোয়া দিতে পারবে না, ওর নামাজ কাজা করতে হবে, ওর নামাজের ফেদিয়া দিতে হবে, ওর বিরুদ্ধে আল্লাহ ক্লেম করবেন না। কলম উঠানো। তিনশো নয় বছর ঘুমাইছে আসাবে কাফ। এত বড় শক্তি কার আছে যে তিনশো নয় বছর আগে ফতোয়া দিবে যে নামাজ কই, রোজা কই?
কলম উঠানো মাফ, এটা কিচ্ছু লাগবে না, কোনো হিসাবের খাতায় আসবে না। বাকি কতটুকু রইল? এটারই তো সমাধান চাইতেছেন, এটাই তো গুছানো চাইতেছেন, এটার জন্যই তো প্রস্তুতি নিতে বলতেছেন। চিরদিন যে গেছে আজ পর্যন্ত ফিরে আসে না। টেকনোলজি বড় উন্নত, আমি মানি। হ্যাঁ, মঙ্গল গ্রহের প্রাণীর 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 তালাশ চলতেছে, মঙ্গল গ্রহে প্রাণী আছে কিনা, জীবন ওইখানে পাওয়া যাবে কিনা। আমি মানি দুনিয়ার থেকে বসে ওইখানে তালাশ করা সম্ভব, আড়াই হাত মাটির নিচের খবর নেওয়া সম্ভব না। আজ পর্যন্ত টেকনোলজি আসে নাই, কোনোদিন টেকনোলজি আসবে না। লেখা রাখেন, এই টেকনোলজি আল্লাহ দিবে না মানুষকে। বিদায় আসেন, সুযোগ এখনো আছে। আরেকটা কথা বলি যদি বুঝে আসে, আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবে, এটা আল্লাহর অঙ্গীকার। কতদিন থাকবে এটাও বলে দিয়েছেন। বন্ধু, আপনার দিকে তাকায় আপনার উম্মতের জন্য আমি কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় থাকবো। আল্লাহ কিসের অপেক্ষা? হাত উঠায় কিনা এই অপেক্ষা, মাপ চায় কিনা এই অপেক্ষা, তওবা করে কিনা এই অপেক্ষা। আল্লাহ গুনাহ, গুনার দিকে দেখবো না, হাত উঠাইতে দেরি, মাফ করতে দেরি করবো না। কেননা আল্লাহ রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো। লা ইউখসিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, উম্মতের কারণে আপনাকে আমি লজ্জিত করব না। এই অঙ্গীকার হাদিসে আছে। বিদায় আল্লাহ অপেক্ষায় আছে, ফিরে আসবে। হায় হায়, তারপরে তো আল্লাহ চিনি না, রসুল চিনি না। এই উম্মত তো রসুল চিনে না। কে তেইশ বছর চোখের পানি জড়াইলো এটাও জানে না, কে দুনিয়ার থেকে কানতে কানতে গেল আমাদের জন্য সেটাও জানে না, কে কবরে এখনো কানতেছেন আমাদের জন্য এটাও জানে না, কবর থেকে যিনি কানতে কানতে উঠবেন আমাদের জন্য এটাও জানে না। কিয়ামতের মাঠে যখন সবাই ছুটবে আর শুধু নিজের চিন্তা করবে, নাফসি নাফসি বলবে, নবী রসুল ফেরেশতা এমনকি জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম। ওই দিন কে আমাদের জন্য চিৎকার দিবে উম্মতি উম্মতি বইলা? উম্মত এটাও ছিল। যদি চিনত তাহলে আমার দেশে কাদিয়ানি আসতো কি করে? কাদিয়ানি তো বাংলাদেশের কোনো জায়গার নাম না। এটা আমার দেশে আসলো কার হাত ধরা, কার আঙ্গুল ধরে আসলো, কার ছত্র ছায়া আসলো, কার ইশারায় আসলো, কাকে ম্যানেজ করে আসলো, কার সাথে কথা বলে আসলো, কাকে আশ্বস্ত করে, কার আশ্বস্ত তাই আসলো, তেমনি আসলো বাংলাদেশে কাদিয়ানি। আমার তো যোগ বিয়োগ মিলে না। এই দেশে কাদিয়ানি, যেই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়, বাংলাদেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়, বাংলাদেশের এই মাদ্রাসা হাদিসের দর্স আজ থেকে আটশো বছর আগে, বারোশো আটষট্টি সনের সর্বপ্রথম বাংলাদেশে বুখারীর দর্স হয়।